হলো আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আমরা সকলেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে করতেছি, এটা কারো দুনিয়ার কারো ইয়ে না। নিয়ম হলো, আমি যা যা বলবো আপনারা আমার সাথে সাথে বলবেন। শুধুমাত্র যখন বলবো আমি, আমি বলার সাথে সাথে আপনারা প্রত্যেকে নিজের নাম বলবেন, যে আমি বিল্লাল হোসেন, আমি কবির হোসেন, আমি মিজানুর রহমান, প্রত্যেকে নিজের নাম বলবেন। আর ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, যখন দায়িত্বশীল বলবো তখন কে কোন পদে সেই পদ বলবেন, যে সভাপতি সে সভাপতির পদে, সহসভাপতি সহসভাপতি, সেক্রেটারি সেক্রেটারি পদে, যে যে পদে আছে ওই পদ বলবেন, ঠিক আছে? আর যাদের পদ নেই বাকিদেরকে সদস্য যখন বলবো তখন সদস্য হিসেবে উল্লেখ করবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি, নাম বলেন প্রত্যেকে নিজের। ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল অথবা সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে
সন্তুষ্টি উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ,
আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের
মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথ মেনে চলব।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথ মেনে চলব।
আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথ পালন করব।
ও আমানত যথাযথ পালন করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।
আমিন।
ঠিক আছে।